তাহলে তুমি আমাকে দিদিই বলো, সেটাই বেস্ট হবে। কষ্টের ফসল দাদা ভাই। আচ্ছা, এই ইমোজি গুলো না একদম বোঝা যায় না, কারণ খুব ছোট তো। আর আমার তো স্ক্রিনটাও একটু ছোট, মানে মোবাইলের স্ক্রিনটা একটু ছোট, তাই ইমোজি গুলাও না খুব ছোট ছোট আসে, আমি বুঝতেই পারি না। লেখাগুলোও ছোট ছোট আসে, তবে একটু একটু বুঝতে পারি। আমার তো কোনো নিজের বৌদি নেই, তাই। আচ্ছা তাই, তাহলে তুমি বৌদিই ডাকতে পারো আমাকে, কোনো ব্যাপার নয়, আমাকে বৌদি ভাই বলতে পারো, আমি সেটাতেও খুশি। জিজ্ঞাসা করিনি তাই বলা হয়নি ম্যাম। আচ্ছা, জিজ্ঞাসা করনি তাই বলা হয়নি ম্যাম। আচ্ছা তাই, মানে আমি যেটা তোমাকে জিজ্ঞাসা করব তুমি সেটাই বলবে, তাই তো? আর জিজ্ঞাসা না করলে বুঝি বলা যায় না? এত ছোট ইমোজি দিলে ইউটিউব প্রবলেম হবে চ্যানেলের। এত ছোট ইমোজি দিলে ইউটিউবে প্রবলেম হয় চ্যানেলের। আচ্ছা তাই, সত্যি মনে হয় ঠিকই বলেছে। তো সবাইকে একটু বলবো প্লিজ ইমোজিগুলো একটু না দিলে ভালো হয়, কারণ লেখাটা খুব ভালো, লেখাটা আমার বুঝতেও সুবিধা হয়, আর লিখে দিলে সেটা চ্যানেলেরও ভালো হয়। আমার তো কোনো বউ নেই। আচ্ছা বউ নেই, তাহলে বিয়ে করে নিয়ে এসো বউ। বিয়ে করলে তার বউয়ের অভাব হবে না। বড় ইমোজি দিবেন, বড় দিন। বড় ইমোজি দিবেন, বড় দিন। ও আচ্ছা, ভাই বলতে চাচ্ছে যে বড় ইমোজি গুলো দিতে, যেটা বোঝা যাবে। আমি তো বন্ধু আমি তো বন্ধু মেডিসিন নিয়ে পড়ছি আর জব করি গো, মেডিসিন বিভাগে। ও আচ্ছা তাই, খুব ভালো, খুব ভালো জব করো। বড় ইমোজি দিলে প্রবলেম হবে না। আচ্ছা তাই, তাহলে সবাইকে বলবো বড় ইমোজি গুলোই দিতে। অমিত কুমার, ছবিটা বড় করো, ভালো লাগবে দেখতে। দাদা ভাই আমি সেটাই পারছি না, জানি না কীভাবে মোবাইলের স্ক্রিনটা বড় হবে। মোবাইল স্ক্রিনটা বড় করার জন্য চেষ্টা করছি, তবে পারছি না। তবে দেখি চেষ্টা করে এবারে বড় করতে পারি কিনা। ছোট দেখা যাচ্ছে, ভালো লাগছে না। আচ্ছা ছোট দেখা যাচ্ছে তাই না?
তাহলে দেখি আমি কালকে হয়তো দেখবো কিভাবে মোবাইল স্ক্রিনটা বড় করা যায়। আসলে কি বলতো, আমি তো সেইভাবে মোবাইলের সম্বন্ধে জানি না, তাই আর কি এই ব্যাপারটাও বুঝতে পারছি না কিভাবে কি হয়। তোমরা যদি একটু কেউ জানো একটু প্লিজ বলে দাও তো মোবাইলের স্ক্রিনটা কিভাবে বড় হয়। তোমাদের সবাইকেই বলছি যে যে আছো, মোবাইলের স্ক্রিনটা কিভাবে বড় হয় একটু প্লিজ বলে দিও। তোমায় বন্ধু পেয়ে ভালো লাগছে দেবাশিসেরও। তোমায় বন্ধু পেয়ে ভালো লাগছে দেবাশিস এরও। ও আচ্ছা, আচ্ছা, তাহলে তোমার নাম দেবাশিস। লাইভ নতুন করছো? হ্যাঁ গো দাদা ভাই, লাইভ নতুন করছি, তো খুব বেশি দিন হয়নি। আর আমি মানে মোবাইল সম্বন্ধে খুব একটা কিছু জানি না। যদি তোমার জানা থাকে যে লাইভ করার সময় স্ক্রিনটা কিভাবে বড় হয় মোবাইলের, তাহলে একটু বলে দিও প্লিজ। ভালোবাসা নিও তুমি। একদম একদম দাদা ভাই, তুমিও ভালো থেকো। ভালোবাসা সবার জন্যই আমার রইলো। পাশে আছি তো। Thank you, thank you so much. ফটোর নিচে স্কোয়ার ঘর আছে, ওতে হাত দিলে।